নমস্কার বন্ধুরা, তিতলি রান্না বান্না চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো সুজির দুধ পুলি পিঠা। এর জন্য আমি এখানে প্রথমে আমি নারকেলের পুর বানিয়ে নেব। এর জন্য কড়াইতে আমি গুড় দিয়ে দিলাম। গুড়টা দেখুন গলে গেছে। এর মধ্যে আমি এবার কোরানো নারকেল দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা পুর বানিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেছে আমার নারকেলের পুর। এবার আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে পুর। এবার এদিকে আমি একটা বাটির মধ্যে সুজি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি এখানে কড়াইতে একটু হালকা নেড়ে চেড়ে জল দিয়ে দেবো, আমি বেশি ভাজবো না। এর মধ্যে আমি অল্প নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। এটা ভালো করে নাড়তে থাকবো, না হলে তলায় ধরে যাবে। এটা ভালো করে নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নেব। দেখুন কতটা ড্রাই হয়ে গেছে। আমি নামিয়ে নিয়েছি, ঠিক এরকমই হবে। এবার আমি এটা হালকা অল্প ময়দা ছড়িয়ে আমি একটু মেখে নেব। এবার আমি অল্প অল্প করে নিয়ে ছোট্ট ছোট্ট পিঠের আকারে তৈরি করে নেব। আমি একটু ময়দার মধ্যে মাখিয়ে নিয়ে পিঠেগুলো বানিয়ে নেব। আমি আরও একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আমি সমস্ত পুলি পিঠেগুলো বানিয়ে নেব। এরপর আমি কড়াইতে দুধ দিয়ে দিলাম। আমি এক লিটার দুধ নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব চিনি।
আর গুঁড়ো করে রাখা এলাচ দিয়ে ভালো করে এবার ফুটতে দেব। দেখুন ফুটে গেছে দুধটা। এর মধ্যে আমি পুলি পিঠেগুলো দিয়ে দেব। সমস্ত পুলি পিঠেগুলো দিয়ে দিলাম। এবার একটু ফুটে উঠলেই আমি এটা নামিয়ে নেব, বেশি আমি ফুটাবো না। দেখুন তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেছে সুজি দুধ পুলি পিঠে। দেখুন কতটা নরম হয়েছে। আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।